আমার জামাইয়ের অভিনয়টা দেখাই। এত ধরেন সে এরকম করে বসলো, হ্যাঁ টিভি দেখতেছে,
হুম, কালকে।
এই চলো না আমরা এটা করি, এই চলো আমরা কালকে রেস্টুরেন্টে যাই। আচ্ছা দেখো আজকে পাঁচটা বেড়া আমরা বলছে I love you. আচ্ছা দেখো এই যে একটা নায়ক ছাড়া আমরা বিয়া করতে চাই। আচ্ছা দেখো তো আমাকে কিরকম সুন্দর লাগতেছে, পুরো ঐশ্বরিয়া রায়ের মতো লাগতেছে। আচ্ছা বাবু চলো আমরা একটু বিদেশে ঘুরতে যাই। কবে যাবা?
একটা তো পাইছে।
না কবে যাবা? হুম আমার অফিসের ডেটটা তো দেখতে হবে। আচ্ছা এই এই কিরে সারফরাজ তুই কি করতাছস? আচ্ছা তুমি কি একটু আস্তে কথা বলতে পারো না? আস্তে কথা বলো, আস্তে কথা বলো। আর তুমি বাসায় এই ভাষায় কেন কথা বলো? তোমাকে না বলছে বাসায় শুদ্ধ ভাষায় কথা বলতে?
আশেপাশে মানুষ আছে।
আচ্ছা একটু আসো আসো, দেখো দেখো আমার কি যে সুন্দর লাগতেছে এই ড্রেসটাতে। Oh my god how gorgeous I am. এই দেখো না, আমি যদি বলি ধরো আমি আয়নার সামনে, তোমার স্যার বলে এই দেখো না আমার কিরকম সুন্দর লাগতেছে, তোমার স্যার হ্যাঁ সুন্দর সুন্দর সুন্দর, ভেরি নাইস। ওকে আবার টিভি দেখতেছে, টিভি দেখতেছেন দেখতেছেন দেখতেছেন। এই জান দেখো না তোমার একটা ভিডিও পাঠাইছে, আহ ভিডিওটা দেখো কি যে সুন্দর, তোমার এত পছন্দ। তোমাকে না বলছি এই অ্যাকসেন্টে কথা বলবা না, আস্তে কথা বলো না, পাশের ফ্ল্যাটের মানুষ সজাগ হয়ে যাবে। আরে পাশের ফ্ল্যাটের মানুষ কি হইছে? পাশের ফ্ল্যাটের মানুষ সজাগ হলে আমার বাপের কি? পাশের ফ্ল্যাটের ফ্ল্যাটের মানুষ সজাগ হোক আমার কি? পাশের ফ্ল্যাটে কিন্তু কেউ নাই, মানে উপরে নিচের ফ্ল্যাটের মানুষ, মানে আমার কথা শুনে উপরের মানুষও সজাগ হয়ে যাবে, নিচের মানুষও সজাগ হয়ে যাবে। আমি জানি সজাগ হলে হোক, আমার বাপের কি, সজাগ হোক। মানে এটা বুঝালে এই মহিলাকে নিয়ে আর পারি না। তারপরে সারফরাজ তোর আজকে আমি খাইছি, তখন তোমার স্যার দেখতেছে সারফরাজের মারি কিনা, হ্যাঁ বাস তা হ্যাঁ এরকম বসে বসে টিভি দেখবে। আচ্ছা দেখি তোমার কাছ থেকে যে দুই হাজার টাকা নিতেছি, দুই হাজার টাকা কখন নিছো? আমার কাছে এমনি কিন্তু টাকা নাই। আচ্ছা আচ্ছা এই যে তুমি তো অমুক জায়গায় রাখছিলা এই অত টাকা, ওখান থেকে তো আমি পাঁচ হাজার টাকা নিয়ে নিছি। পাঁচ হাজার টাকা নিয়ে নিছি, এই জন্যই তো আমি টাকার হিসাবে কম পাইছি। আমি তো ভাবছিলাম এখানে, মানে আমি তো ভাবতেছি টাকাটা কোথায় গেল, মানে এরকম আর কি। খুব প্রয়োজনীয় কথা ছাড়া সে হচ্ছে যে কথার রিপ্লাই দেয় না, সে হচ্ছে আচ্ছা হ্যাঁ যাই হবে। আর আমাকে বলবে হেই আস্তে আস্তে, না আস্তে কথা বলো তনি, প্লিজ আস্তে কথা বলো, প্লিজ আস্তে কথা বলো, আস্তে কথা বলো। আর তোমাকে বলছি এরকম অ্যাকসেন্টে কথা বলবো না, আস্তে কথা। এই হচ্ছে আমার জামাই। আর আমি হচ্ছে এই চিল্লানি, এই ক্রে, এই ওটা মানুষ কান, ওটা মানুষ কান, এরকম করে।
আল্লাহ, আমাদের বাসায় এগুলো হয়। যেমন ধরো আমি এখন রাতের বেলা বাসায় যাবো, হ্যাঁ জামাই যাই দেখবো আমার জামাই এরকম করে টিভি দেখতেছে। আরে এটা কোন সিনেমা, কোন সিনেমা দেখতেছো? গানটা তো সুন্দর। আহা, আমি দেখছি না, জাস্ট এটা দিলাম চ্যানেলটা এখন। আমি তো এটা দেখছি না, মাত্র চ্যানেলটা এখন দিলাম এটা, আমি জানি না এটা কোন সিনেমা, আমি জাস্ট দেখছিলাম আর কি এটা যেন কি। আচ্ছা, আরে ও আচ্ছা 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 ঠিক আছে। আরে গানটা তো সুন্দর, দাও তো একটু নাচি। এমনি পাল্টাই ফেলাইছে চ্যানেল। রাইট, তুমি পাল্টাইলে কেন? আমি এটা দেখতেছিলাম। আরে হাতের চাপ লেগে এটা চেঞ্জ হয়ে গেছে। এই হচ্ছে আমার জামাই, বুঝছেন?